গণমানুষের সবার প্রিয় নেতা, ঢাকা আঠারোর আমাদের কান্ডারি, আমাদের অভিভাবক, ত্যাগী এবং নির্যাতিত আমাদের নেতা এস এম জাহাঙ্গীর হোসেন ভাই, তার উপস্থিতিতে তার অনুমতি নিয়ে আমি ঢাকা মহানগর উত্তর জিয়া সাইবার ফোর্সের আটষট্টি সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি। ধন্যবাদ। আমি এখানে সুপার ফাইভের নামগুলো ঘোষণা করছি। এখানে মোহাম্মদ মশিউর রহমান সভাপতি, রাশিদুল হাসান সুমন সাধারণ সম্পাদক,
হ্যাঁ মামা, আছে আছে মামা, আপনার তো আপনার শরীর ঠিক আছে?
আরফান আলী রনি সাংগঠনিক সম্পাদক,
ওটা আমরা দিয়ে দিব, আপনি দিয়ে দিব, আজকে আজকে চিঠি দিয়ে দিব, অসুবিধা
মোহাম্মদ নিজামুদ্দিন আহমেদ সিনিয়র সহসভাপতি,
আজকে চিঠি দিয়ে দিব। জি জি, আজকে দিয়ে দিব।
জাকির হোসেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক,
জি জি।
সাইদুর আহমেদ দপ্তর সম্পাদক এবং জাহিদুর রহমান প্রচার সম্পাদক এবং উপস্থিত অন্যান্য সদস্য এবং সম্পাদক সম্পাদককে আমার উষ্ণ অভিনন্দন। এখন আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সবার প্রিয় নেতা এস এম জাহাঙ্গীর হোসেন।